চরম অর্থকষ্টের মধ্যে নিজের চেষ্টায় পড়াশোনা করে উচ্চ মাধ্যমিকে চমকে দেওয়ার মতো সাফল্য অর্জন করেছেন কোচবিহারের জামালদহের নিকিতা কর। চারশো বাহাত্তর নম্বর পেয়ে নিকিতা এখন তার বাড়ি বা পাড়াই নয়, স্কুল এবং গোটা গ্রামের গর্ব। কোচবিহারের মেখলিগঞ্জ মহকুমার মধ্যে সম্ভাব্য তৃতীয় স্থান অধিকার করেছেন নিকিতা। নিকিতার বাবা গৌতম কর সাইকেলে করে জামা কাপড় বিক্রি করতেন। এভাবেই সংসার লেখাপড়া চলত কোনো মতে। তবে বাদ সাধে করোনা। করোনা পরবর্তীকালে একটি দোকান ভাড়া নিয়ে সেখান থেকেই দিন গুজরান করেন গৌতমবাবু। মা রেখা কর গৃহবধূ। নিকিতার বাড়ি জামালদহের হাই স্কুল পাড়ায়। জামালদহ তুলসী দেবী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী নিকিতা এবার বাংলায় নব্বই, ইংরেজিতে তিরানব্বই, দর্শনে নিরানব্বই, সংস্কৃতে চুরানব্বই এবং ভূগোলে ছিয়ানব্বই পেয়েছেন। পড়াশোনার পাশাপাশি আঁকতেও খুব ভালোবাসেন তিনি। ভবিষ্যতে ডাব্লিউবিসিএস পরীক্ষা দিয়ে বিডিও হওয়ার ইচ্ছে রয়েছে নিকিতার। আর্থিক অনটনের জন্য ঠিকমতো টিউশনই পড়তে পারেননি তিনি। যা সাফল্য এসেছে তার বেশিরভাগটাই স্কুলের শিক্ষকদের সাহায্যে এবং নিজের অদম্য ইচ্ছায়। সামান্য দোকান থেকে যা রোজগার হয় তাতে সংসার চালাতে হিমশিম খেতে হয়, তার উপর আবার মেয়ের পড়াশোনার খরচ। দোকানের ভাড়া গুনতেও নাভিশ্বাস ওঠে। তা সত্ত্বেও নিকিতার সঙ্গেই লড়াই করে চলেছেন তার বাবা মা। স্বপ্ন একটাই, মেয়ে নিজের পায়ে দাঁড়াবে। তার এই সাফল্যে খুশি পাড়া প্রতিবেশী এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারাও।
এবার আমি জামালদহ তুলসীদেবী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় থেকে highersecondary দিয়েছি। এবার আমি বিদ্যালয়ের সর্বোচ্চ ফল করেছি। আমার প্রাপ্ত নম্বর চারশো বাহাত্তর। আমি সামনে ইংলিশে অনার্স নিয়ে পড়ে ডাব্লিউবিসিএস করে বিডিও হতে চাই।
এবার উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করছে, তাই জন্য আমরা খুব খুশি হচ্ছি।
হুম। আচ্ছা।
ওর ইচ্ছা ছিল ও মাধ্যমিকেই ভালো রেজাল্ট করবে, সেটা পারেনি।
আচ্ছা।
এই জন্য ও টুয়েলভে এবার প্রচুর খাটছে।
আচ্ছা। আচ্ছা।
খাটার পরে ওর সেই ইচ্ছাটা ঠাকুর পূর্ণ পূর্ণ করছে।
পূর্ণ হয়েছে। আচ্ছা।
হ্যাঁ, ওর ভবিষ্যৎ মানে হ্যাঁ বিডিও হতে চায়।
বিডিও হতে চায় বললো যেটা। হ্যাঁ।
আর আমরা যথেষ্ট চেষ্টা করব, হ্যাঁ সাপোর্ট করবো, ওর পাশে থাকবো।
আচ্ছা, মানে সাপোর্ট করবেন আর কি।
না, খুশি তো অবশ্যই, তবে আশা করছিলাম যে আরেকটু বেশি পাওয়ার দরকার ছিল আর কি।
আচ্ছা। আচ্ছা।
মানে দশের মধ্যে থাকার খুব ইচ্ছা ছিল, কিন্তু হলো না।
আচ্ছা।
যাই হোক, যেটুকু পেয়েছে তাতে খুশি আমি। হুম, আগামী দিনে আরও ভালো কিছু করবে।
আচ্ছা। আচ্ছা, যেটা জানা গেল আপনার মেয়ে মানে ডাব্লিউবিসিএস, অর্থাৎ হচ্ছে ডাব্লিউবিসিএস করে বিডিও হওয়ার ইচ্ছে আর কি। মানে এই ইচ্ছেটা কতটুকু সম্মান জানাবেন বা?
না, সেটা তো একশো বার ওর ইচ্ছা যেহেতু আছে, দেখি চেষ্টা করব যতটুকু পারি।
আচ্ছা।
হুম, সামর্থ্য বুঝে চলতে হবে আর কি। কিন্তু সম্পূর্ণ হাতের উপরে তো, দেখি যতদূর চেষ্টা করব।
আচ্ছা। আপনি কি করেন?
আমি ব্যবসা করি,
ব্যবসা করেন। আচ্ছা, ছেলে মেয়ের সংখ্যা কয়টা আপনার?
একটাই করি,
একটাই মেয়ে। আপনার নাম?
গৌতম কর,
এই এলাকাটার নাম কি?
জামালদা হাই স্কুল পাড়া।
ঠিক আছে।